পর্যালোচকে আপনাদেরকে স্বাগতম। এই পর্বের বইয়ের শিরোনাম নিয়াজীর আত্মসমর্পণের দলিল। লেখক সিদ্দিক সালিক, ভাষান্তর মাসুদুল হক, প্রকাশক নভেল পাবলিকেশনস, প্রথম প্রকাশ 1988, মূল্য 100 টাকা, পৃষ্ঠা সংখ্যা 224। বইটা শুরু করা হয়েছে লেখকের কথা দিয়ে। সেখানে তিনি লিখেছেন, 20শে ডিসেম্বর 1971, 4 দিন আগে ঢাকার পতন ঘটেছে। লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি এবং মেজর জেনারেল রাও ফরমান আলী সহ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের যুদ্ধবন্দী হিসাবে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য Dhaka বিমানবন্দরে ভারতীয় বিমান বাহিনীর একটি পরিবহন বিমান অপেক্ষা করছিল। এই আকাশ পরিবহনে এবং উত্তরকালীন গ্লানির অংশীদার হতে তাদের স্টাফ অফিসারদেরও অনুমতি দেওয়া হয়। সবাই আসে এবং অন্ধকারময় বলগা হরিণের মধ্যে সেধে যায়। দুর্বল কলকবজা ঝাঁকি মেরে জীবন্ত হয়ে ওঠে, আর্তনাদ করে কিছুক্ষণ, তারপর আকাশে পাখা মেলে। আমিও বিমানটিতে ছিলাম। 1971 সালে লেখক ছিলেন মেজর পদমর্যাদায় নিয়াজির একজন পিআরও, অর্থাৎ তথ্য কর্মকর্তা। কাজেই তিনি ঢাকায় বসেই পাকিস্তান সেনাবাহিনীর সারা পূর্ব পাকিস্তানের কার্যক্রমের খবর সম্বন্ধে পুরোপুরি ওয়াকিবহাল ছিলেন। তিনি তার সেই সব জানা ঘটনাগুলোরই বিবরণ প্রকাশ করেছেন এই বইয়ে। যেহেতু তিনি একজন পাকিস্তানি সেনা কর্মকর্তা, কাজেই বইটিতে তার প্রকাশিত বিবরণ একজন পাকিস্তানির দৃষ্টিভঙ্গিতে প্রকাশিত হয়েছে। সেটা আমাদের জানা সব ঘটনার সাথে মিলবে না, এবং সেটাই স্বাভাবিক। মূল বই উইটনেস টু সারেন্ডারের শিরোনাম দেওয়া হয়েছে নিয়াজীর আত্মসমর্পণের দলিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে আমাদের সম্যক ধারণা থাকলেও প্রতিপক্ষ অর্থাৎ পাকিস্তানের সমর পরিকল্পনা সম্বন্ধে আমাদের তেমন কোনো ধারণা ছিল না। এই বই সেই অভাব কিছুটা হলেও পূরণ করেছে। বইটি থেকে পাকিস্তানিদের সমর পরিকল্পনা এবং প্রক্রিয়া সম্বন্ধে অনেক কিছু জানতে পারা যায়। লেখক প্রথম কয়েকটা অধ্যায় তৎকালীন রাজনীতি বিষয়ে আলোচনা পর্যালোচনা করেছেন এবং শেষের অধ্যায়গুলোতে তিনি পাকিস্তানের যুদ্ধ প্রক্রিয়ার কথা বর্ণনা করেছেন। অর্থাৎ 1970-এর নির্বাচন থেকে শুরু করে পরবর্তী ঘটনাসমূহের ক্রমানুসারে তিনি অগ্রসর হয়েছেন এবং সবশেষে যুদ্ধ শুরুর ঘটনাগুলোর বিবরণ দিয়েছেন, যা শুরু হয়েছে অপারেশন সার্চলাইটের মাধ্যমে। যুদ্ধ শুরুকালীন সময়ের বর্ণনা দেওয়ার প্রাক্কালে সেনাবাহিনীর অবস্থা বর্ণনার পূর্বে তিনি বিমান বাহিনী এবং নৌবাহিনীর যুদ্ধ তৎপরতার বর্ণনা দেন, যে বর্ণনা বইটি দুইটি পৃষ্ঠাও ভরাট করতে পারেনি, কারণ ভারতীয় আক্রমণে তারা যুদ্ধ শুরুর প্রায় সাথে সাথেই নির্মূল বা নিষ্ক্রিয় হয়ে যায়। এই দুই বাহিনীর যুদ্ধকালীন কর্মকাণ্ডের বর্ণনা দেওয়া আছে বইটির ১৬ অধ্যায়ের ১৪২ এবং ১৪৩ পৃষ্ঠায়। বইটিতে মোট ২৪টি অধ্যায় আছে। শেষ অধ্যায়ে আছে তিনটি পরিশিষ্ট। অধ্যায়গুলোর শিরোনাম দেওয়া হয়েছে: অধ্যায় ১, তথ্য এবং সন্ত্রাস। অধ্যায় ২, গিটমুখে চাপ সৃষ্টি। অধ্যায় ৩, মুজিব শিখরে আরোহণ করলেন। অধ্যায় ৪, সামরিক আইনের তামাশা। অধ্যায় ৫, নির্বাচন, সব কিছুর জন্য মুক্ত। অধ্যায় ৬, সংকটের সৃষ্টি। অধ্যায় ৭, মুজিব ক্ষমতা নিলেন। অধ্যায় ৮, ত্রিভুজ। অধ্যায় ৯, অপারেশন সার্চলাইট ১। অধ্যায় ১০, অপারেশন সার্চলাইট ২। অধ্যায় ১১, একটি সুযোগ হাতছাড়া হলো। অধ্যায় ১২, বিদ্রোহ। অধ্যায় ১৩, রাজনীতি দেশে এবং বাইরে। অধ্যায় ১৪, বিপর্যয়ের মুখোমুখি। অধ্যায় ১৫, পরাজয়ের জন্য সমাবেশ। অধ্যায় ১৬, হিসাব নিকাশের শুরু। অধ্যায় ১৭, প্রথম দুর্গের পতন। অধ্যায় ১৮, উত্তরাঞ্চল ভেঙে পড়ল। অধ্যায় ১৯, বিপর্যয়। অধ্যায় ২০, চ্যালেঞ্জের মুখে চাঁদপুর। অধ্যায় ২১, চূড়ান্ত পশ্চাদপসরণ। অধ্যায় ২২, Dhaka, নাটকের সর্বশেষ অঙ্ক। অধ্যায় ২৩, আত্মসমর্পণ। অধ্যায় ২৪, পরিশিষ্ট ১, পরিশিষ্ট ২, পরিশিষ্ট ৩। যুদ্ধ শুরু হবার পূর্বে পাকিস্তান সেনাবাহিনীর সেনা সমাবেশের একটা ধারণা দেওয়া হয়েছে। তদুপরি কোথায় এবং কিভাবে সেনাপতিরা আত্মসমর্পণ করেছেন তারও চমৎকার বর্ণনা দেওয়া আছে। ১৭ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, রেকর্ডকৃত টেপে মুজিব বললেন, আমার লক্ষ্য হচ্ছে বাংলাদেশ প্রতিষ্ঠা করা। নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি এলএফও টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলব। নির্বাচন শেষ হওয়ার পর আমাকে চ্যালেঞ্জ করবে কে?
বইয়ের ১৯ নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন, যেখানেই আমি থেমেছি সেখানেই ভিক্ষুকের দল আমাকে মাছির মতো ঘিরে ফেলেছে। আমি সিদ্ধান্তে উপনীত হলাম যে বাংলার দরিদ্ররা পশ্চিম পাকিস্তানের দরিদ্রদের থেকেও দরিদ্রতর। পূর্ব পাকিস্তানের উপর অর্থনৈতিক শোষণ সম্পর্কিত অভিযোগের অর্থ আমার কাছে পরিষ্কার হতে শুরু করল। নিজেকে অপরাধী মনে হলো। ৪৮ পৃষ্ঠায় তিনি লিখেছেন, একই ধরনের মানসিক অস্থিরতা নিয়ে জেনারেল ইয়াহিয়া ১৪ই জানুয়ারি করাচির উদ্দেশ্যে প্লেনে উঠলেন। Dhaka বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবদানকালে আমিও সেখানে উপস্থিত ছিলাম। মনে হলো ভবিষ্যতের জন্য সব আশাই তিনি ত্যাগ করেছেন। এমন কোনো জবাব, মন্তব্য কিংবা স্বাগত উক্তি করলেন না যাতে তার উদ্দেশ্যের সামান্যতম ইঙ্গিতও মেলে। ৫২ পৃষ্ঠায় লেখা হয়েছে, রাওয়ালপিন্ডি যাওয়ার আগে জেনারেল ইয়াকুব ও অ্যাডমিরাল আহসান মুজিবের সঙ্গে দেখা করলেন। ৬ দফা আপোষমূলক বলে তিনি তাদের আশ্বাস দিলেন। কি ধুরন্ধর লোক! নিজ অবস্থানকে নূতন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্যে তিনি অসাধারণ চাতুর্যের পরিচয় দিতে পারতেন। সম্ভবত একেই বলে রাজনীতি। ৬৮ পৃষ্ঠায় লেখা হয়েছে এক ভয়াবহ তথ্য। ৭ই মার্চ এক সরকারি প্রেস বিজ্ঞপ্তিতে সপ্তাহের হতাহতের কথা স্বীকার করা হলো। ১৭২ জন নিহত ও ৩৫৮ জন আহত হবার খবর পরিবেশন করা হলো। ৯৪ পৃষ্ঠায় লেখা হয়েছে, ২৮শে মার্চ রাত ৯টা ৩০ মিনিটে স্থানীয় পুলিশ সুপারিনটেন্ডেন্ট ভীতিবিহ্বল মলিন চেহারায় কোম্পানি কমান্ডার মেজর শোয়েবের সামনে এসে হাজির হলো। জানালো, কুষ্টিয়া থেকে ১৬ কিলোমিটার দূরে সীমান্ত শহর চুয়াডাঙ্গায় বিদ্রোহীরা জড়ো হয়েছে। রাত্রেই শহর আক্রমণ করতে পারে। তারা পাক বাহিনীর সহযোগীদের হত্যার হুমকি দিয়েছে। কোম্পানি কমান্ডার সৈনিকদের কাছে হুঁশিয়ারি সংকেত পাঠিয়ে দিলেন, কিন্তু সৈনিকরা তেমন গুরুত্ব দিল না, এমনকি পরিখা খননের ব্যাপারও গা করল না। প্রচণ্ড মর্টারের গুলিবর্ষণের মধ্য দিয়ে রাত ৩টা ৪৫ মিনিটে ২৯শে মার্চ আক্রমণ শুরু হলো। কাল্পনিক নিরাপত্তার জগৎ থেকে আমাদের সৈনিকরা ধাক্কা খেয়ে মাটিতে আছড়ে পড়ল। তারা দ্রুত অনুধাবন করল যে আক্রমণকারীরা অন্য কেউ নয়, প্রথম ইস্ট বেঙ্গলের সৈনিকরাই। তাদের যশোর ক্যান্টনমেন্টের বাইরে পাঠানো হয় ট্রেনিংয়ের জন্যে। চুয়াডাঙ্গায় গিয়ে ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনীর বিএসএফ এর সাথে তারা মিলিত হয়। যশোরে ৪ জন ও সিলেটে ২ জন বিএসএফ এর সৈনিক পরে ধরা পড়ে।
115-16 পাতায় লেখা হয়েছে, বয়স্ক ও নামীদের নিয়ে শান্তি কমিটি গঠিত হলো, আর যারা তরুণ ও কর্মক্ষম দেহের অধিকারী তাদের রাজাকার বাহিনীতে স্বেচ্ছাসেবক রিক্রুট করা হলো। শান্তি কমিটি ঢাকাসহ গ্রাম অঞ্চলে গঠিত হলো। স্থানীয় জনগণের অংশগ্রহণের ধারণাকে তুলে ধরার জন্য এবং পশ্চিম পাকিস্তানি সৈন্যদের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে রাজাকারের সংখ্যা বাড়ানো হলো। 1 লক্ষের বিরুদ্ধে এই জনশক্তি প্রায় 50,000 উন্নীত হয়। সেপ্টেম্বর মাসে পশ্চিম পাকিস্তান থেকে আগত একটি রাজনৈতিক প্রতিনিধি দল জেনারেল নিয়াজির কাছে অভিযোগ করেন যে জামাতে ইসলাম মনোনীত ব্যক্তিদের নিয়ে তিনি একটি সেনাবাহিনী গঠন করেছেন। এরপর জেনারেল আমাকে তার অফিসে ডেকে নেন এবং বলেন, আজ থেকে তুমি রাজাকারদের আল বদর ও আল শামস নামে অভিহিত করবে। এ দ্বারা এই ধারণা দেয়া যাবে যে তারা কোনো একক পার্টির লোক নয়। 165 পৃষ্ঠায় লেখা আছে, 27 ব্রিগেড তখনও শত্রুর জন্য আশুগঞ্জে অপেক্ষা করছিল। ঠিক সে সময় জেনারেল কাজী মেঘনার উপর বিশাল ভৈরব সেতুটিকে উড়িয়ে দেবার আদেশ দেন। তৎক্ষণাৎ তার আদেশ পালিত হয় এবং সেতুর লোহার কাঠকড়ি ছিটকে নদীর ভেতরে গিয়ে পড়ে। 204 পৃষ্ঠায় একটি চমৎকার বর্ণনা আছে। পরের দিন গভর্নর ও তার মুখ্য পরামর্শকরা প্রেসিডেন্টের আদেশের জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু মনে হলো বাস্তবতার কারণেই প্রেসিডেন্ট সিদ্ধান্ত নিতে পারছেন না। পরের দিন 14ই ডিসেম্বর এ বিষয়ের উপর একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়। এই দিন সকাল 11টা 15 মিনিটে তিনটি ভারতীয় মিগ গভর্নমেন্ট হাউস আক্রমণ করে প্রধান হলের ভারী ছাদ গুঁড়িয়ে দিল। গভর্নর দ্রুত বিমান আক্রমণ নিরোধক আশ্রয়ে ঢুকে পড়লেন এবং তাড়াহুড়ো করে পদত্যাগপত্র লিখে ফেললেন। ক্ষমতার এই কেন্দ্রবিন্দুর অধিকাংশ বাসিন্দাই আক্রমণ থেকে এই জীবনে বেঁচে যায়। চমৎকার করে সজ্জিত একটি অ্যাকোয়ারিয়ামের মৎস্যকুল শুধু মৃত্যুবরণ করে। ফ্লোরের উত্তপ্ত পাথরখণ্ডের উপর লাফালাফি করতে করতে সেগুলো একসময় মারা যায়। এই পর্বের এখানেই সমাপ্তি। আশা করছি পরের পর্বেও আপনাদের সঙ্গ পাব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।